আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে বন্ধুরা দেখেন, আমাদের শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ, আমাদের শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ, ঢাকা সিলেট মহাসড়ক, ঢাকা সিলেট মহাসড়ক। খুব সুন্দর একটা দৃশ্য, আপনাদেরকে না দেখাইয়া পাচ্ছি না, বিধায় দেখানোর চেষ্টা করলাম। অত্যন্ত অসাধারণ মেঘলা আকাশ, আর দৃশ্যটাও অনেক অপূর্ব সুন্দর। এই যে ঢাকা সিলেট মহাসড়ক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আমিও সকলের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন। ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।